বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এসেছে নভোথিয়েটার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। এখানে আমরা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছি W W W dot Novotheatre dot com dot B D. এখানে আমরা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে কোনো একটা সার্কুলার এগেইনস্টে আবারও দেওয়া হয়েছে। এখানে বলা আছে তেরো এগারো দুই হাজার তেইশ তারিখের এবং বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ স্মারকের পরিপ্রেক্ষিতে নভোথিয়েটার নিম্নলিখিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে একটা বিষয় যে যেহেতু এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আগে এই নিয়োগে বারো বারো দুই হাজার তেইশ তারিখের নিয়োগে যদি কেউ আবেদন করে থাকে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, এই মর্মে এখানে ডিক্লারেশন দেওয়া হয়েছে। সো চলুন আমরা একটু নিয়োগটা দেখি। তো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল স্থায়ী অস্থায়ী একটি এগারোতম গ্রেডের একটা পদ। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে তিন বছর মেয়াদি ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে চার বছরের অভিজ্ঞতা, অর্থাৎ আপনার ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এবং সেই সাথে সাথে আপনার চার বছরের অভিজ্ঞতা প্রয়োজন। শূন্যপদের সংখ্যা রয়েছে দুইটি। এরপর আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর স্থায়ী দুইটি, অস্থায়ী একটি, তেরোতম গ্রেডের একটা পদ, শূন্যপদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, অর্থাৎ বিজ্ঞানের যে কোনো বিষয় থেকে অনার্স সমমান ডিগ্রি থাকতে হবে বা অনার্স ডিগ্রি থাকতে হবে এবং সাথে সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে অর্থাৎ কম্পিউটার অ্যাপটিটিউডে আপনার পঁচিশটি বাংলায় এবং ইংরেজিতে তিরিশটি শব্দের টাইপিং ক্যাপাবিলিটি থাকতে হবে এবং এখানে বলে দেওয়া আছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনার টাইপিং স্পিডটা টেস্ট করা হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে সেলার তেরোতম গ্রেডের একটা পদ, স্থায়ী একটি, অস্থায়ী একটি, টোটাল শূন্যপদের সংখ্যা দুইটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় সার্টিফিকেট সহ চার বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। রাইট সিমুলেটর অপারেটর চোদ্দতম গ্রেডের একটা পদ, শূন্যপদের সংখ্যা একটি। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা কম্পিউটার বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানের স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং অনন্য এক বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি সব প্রত্যেক জবের জন্য বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, সেটা এখানে বলে দেওয়া আছে। ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গ্রেডের একটা পদ, অস্থায়ী ভিত্তিতে একটি নিয়োগ হবে, শূন্যপদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে, অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে বিশ বিশ গতিতে টাইপিং স্পিড থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে। টিকিট চেকার অস্থায়ী একটি, ষোলোতম গ্রেডের একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস বা এইচএসসি সমমানের ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে কোনো অভিজ্ঞতা চাওয়া হয়নি।
এবং সর্বশেষ যে পদটি রয়েছে, যেটা সর্বোচ্চ সংখ্যক শূন্যপদ রয়েছে, যেখানে অফিস সহায়ক বিশতম গ্রেডের একটা পদ, শূন্যপদের সংখ্যা ছয়টি, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এই পদে আবেদন করার জন্য এবং বয়সসীমা থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এবং এটা তো আগেই আমরা বললাম। এখন আমরা দেখতে পাচ্ছি আবেদনের সময়সীমা বিশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এবং এর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং আবেদনের জন্য যে ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে সেটার সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশি, যেটা স্ক্যান করে আপনি আপলোড করতে পারবেন। যদি এর বেশি ডেন্সিটি থাকে তাহলে সেক্ষেত্রে পিক রিসাইজ নামক একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে আপনি ছবিটা দিয়ে আপনি কাস্টম সেটিংয়ে গিয়ে তিনশো বাই তিনশো তিনশো বাই আশি ছবিটা ফিক্স আপ করে নিতে পারেন। এরপরও দেখতে পাচ্ছি আমাদের এখানে কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং আবেদন করার পর কিভাবে পেমেন্ট করবেন সেটা বলে দেওয়া আছে। এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য একশো বারো টাকা এবং সাত নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাকে পে করতে হবে। এস এম এস প্রদান পদ্ধতি এখানে বলে দেওয়া আছে, কাইন্ডলি একটু দেখে নেবেন। সবগুলোই আসলে সেম, জাস্ট আপনি যেখানে আবেদন করছেন সেই জিনিসটা শুধু একটু চেঞ্জ করে দিলে হয়ে যায়। এর পরবর্তীতে এখানে কিছু উপযুক্ত নিয়োগ সংশ্লিষ্ট সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে এই মর্মে ডিক্লারেশন দেওয়া হয়েছে এবং সর্বশেষ মহাপরিচালক ও সভাপতি পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত হয়েছে। সো এভাবেই সার্কুলারটা শেষ হয়েছে। খুবই ছোট একটা সার্কুলার, শূন্যপদের সংখ্যাও খুব একটা বেশি নয়, তবে এখানে দেখা দক্ষরাই বেশি সুযোগ পাবে এবং যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।